আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে প্রেমিক প্রেমিকা মিলনের জন্য একটা তাবিজ দেব। এটা প্রেমিকের জন্য প্রয়োগ করা যায়, আবার প্রেমিকার জন্য প্রয়োগ করা যায়। আপনি ছেলের জন্য এবং মেয়ের জন্য উভয়ের জন্য প্রয়োগ করতে পারবেন। তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, বান, জাদুটনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা ইত্যাদি সকল কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে। নকশাটা প্রথমত লেখা শিখবেন। আরবিতে নকশা কিছু আছে এবং কিছু সংখ্যা আছে, সেগুলো আপনাকে প্রথমত লিখতে হবে। নকশা লিখবেন হচ্ছে মেশকো জাফরান দ্বারা, ভোজপাতার মধ্যে মেশকো জাফরান কালি এবং ভোজপাতা আপনাকে লাগবেই, আমাদের থেকেও চাইলে নিতে পারেন। এগুলা নিয়ে আপনাকে প্রথমত লিখতে হবে। পাক পবিত্র অবস্থায় লিখবেন, নাপাক অবস্থায় এটা লেখা যায় না। পিরিয়ড বা মাসিক চলাকালীন সময় এটা লেখা যায় না। একা নির্জনে বসে লিখবেন। এই নকশা বা বিদ্যা প্রয়োগ করার সময় আপনার সাথে কেউ থাকা চলবে না। পুরো কমপ্লিট প্রসেসটা আপনাকে একা নির্জনে বসে করতে হবে। লিখবেন, লেখার পরে অবশ্যই নিচে আপনার যার জন্য করবেন, প্রেমিকার জন্য করলে তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, প্রেমিকার জন্য করলে তার বাবার নাম, তার নাম এবং মায়ের নাম লিখবেন। লিখে আপনাকে নকশাটা একটা মাদুলিতে ভরে সে যেই রাস্তা দিয়ে চলাফেরা করে সেইখানে পুঁতে দেবেন। ভালো হয় তার বাড়ির সামনে পুঁতে দিলে, কারণ সে সেখান থেকেই প্রতিনিয়ত বের হবে, যাবে আসবে, তাহলেই হবে। অথবা তার চলাফেরার রাস্তায় পুঁতে দিলেও হবে। এটা যখন অতিক্রম করবে চলাফেরার মধ্য দিয়ে, তখন তার উপর এক প্রকার গায়েবী চালান লাগবে এবং সেই চালানের ফলশ্রুতিতে সে আপনার আশেকে, মানে আপনার আশেক হবে, আপনার জন্য অস্থির পাগল করা হবে। ঠিক আছে, এক সময় সে অস্থির হয়ে আপনার সাথে মিলিত হতে চাইবে। তো আশা করি বোঝাইতে পারছি। তবে এটা অন্যায়ভাবে প্রয়োগ করলে কাজ করবে না। এটা বৈধ এবং সৎ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করলে তবেই কাজ হবে। ধন্যবাদ।